মোহাম্মদপুরের এই জুলাইয়ের বীর জনতার লড়াকু আন্দোলন সংগ্রামের গুলিবিদ্ধ সহযোদ্ধা রাসেলকে এখানে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছি। তোমরা নেমে যাও, ইমরান, সবুজ ভাই আপনারা নেমে যান, আপনারা নেমে যাও, নেমে যাও, নেমে যাও ভাই, সামনে থেকে নেমে যান। আমাদের নেতা কর্মীদেরকে বলবো, বিকালের প্রোগ্রাম আয়োজন করলে অবশ্যই ছয়টার মধ্যে শেষ করতে হবে, এটা একটা টাইম লাইন মাথায় রাখবেন। আজকের এই মোহাম্মদপুর বসিলায় ঢাকা মহানগর উত্তরের তেজগাঁও জোন এবং মোহাম্মদপুরের নেতৃবৃন্দের আয়োজনের এই প্রোগ্রাম এখানে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী সহ এলাকাবাসী সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে কেন এসেছি, আমাদের দাবি কি, সেটি ব্যানারে লেখা পরিষ্কার। আমাদের উত্তরের সভাপতি জনাব মিজান ভাই যেটি বলেছিলেন, গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধ, এই পরিষ্কার দাবিতে আমরা আজকের এই মোহাম্মদপুরের এই সমাবেশ করছি। আগামীকালকেই সকালে পঞ্চগড়ের প্রোগ্রাম একই দাবিতে সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদ এই গণহত্যার বিচার এবং গণহত্যাকারীদের রাজনীতির নিষিদ্ধের দাবিতে গণসমাবেশ এবং গণ আন্দোলন শুরু করেছে। যেমনি ভাবে আমরা এই জুলাই নয়, শুধুমাত্র গণ অধিকার এবং গণ অধিকার পরিষদের ছাত্র যুব শ্রমিক রাজনীতির শুরুতে আমরা যেটা বলেছিলাম, এই ফ্যাসিবাদের পতন না ঘটিয়ে আমরা ঘরে ফিরব না। প্রিজন ভ্যানেও যখন বলেছিলাম নব্বই পার্সেন্ট পতন হয়ে গিয়েছে, দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে, ধাক্কা আপনারা দিয়েছেন, ফ্যাসিবাদের পতন হয়েছে। আজকের এই সমাবেশ থেকেও গণ অধিকার পরিষদ সহ গণ অভ্যুত্থানের সকল অংশীজনদেরকে বলবো, আমাদেরকে আরেকটু ধাক্কা দিতে হবে এই ফ্যাসিবাদকে এই দেশ থেকে উৎখাত করার জন্য। এই ফ্যাসিবাদকে উৎখাত না করে, এই ফ্যাসিস্টদেরকে নির্মূল না করে আমাদের কোনো অবসর নাই, আমাদের ঘরে ফেরা নাই। চাই জুলাই গণ অভ্যুত্থানের লড়াকু বীর জনতাকে আমরা একটা কথা বলবো, এই জুলাইয়ের পরে রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক সমীকরণ মিলাতে ব্যস্ত হয়ে গিয়েছে, তারা সুযোগ সুবিধায় ব্যস্ত হয়ে গেছে, নিজেদেরকে অনেকে নিমজ্জিত করছে। যেই কারণেই আজকে এই জুলাইয়ের আট মাস পার হলো, এখন পর্যন্ত এই নিরীহ ছাত্র জনতার উপরে যে বর্বরতা গুলি চালিয়েছিল, হামলা চালিয়েছিল, তাদের বিচারের অগ্রগতি হয় নাই, তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই, বরঞ্চ তারা রাজপথে নেমে আমাদের বিরুদ্ধে হুঙ্কার দেয়।
তাই আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, এই মোহাম্মদপুর থেকেই গণ অধিকার পরিষদের প্রতিরোধ সংগ্রাম শুরু হয়েছে এবং এই ফ্যাসিবাদকে নির্মূল না করা পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না, এই দেশে গণ অধিকার পরিষদ থামবে না। বন্ধুগণ, আমার এই বা ডান পাশে এই যে আমাদের মোহাম্মদপুরের গণ অধিকার পরিষদের নেতা তরুণ যুবক রাসেল, আপনারা জানেন মর্মান্তিকভাবে আহত হয়েছে। বাম পাশে ছাত্র নেতা অলিউল্লাহ আহত হয়েছে। তাদেরকে বিদেশ পাঠানোর জন্য বোর্ড গঠন করা হয়েছে। আমি নিজে স্বাস্থ্য সচিবকে বলেছি একবার রোজার মধ্যে গিয়ে, এখন পর্যন্ত আমলাতন্ত্রের জটিলতায় এই রাসেল কিংবা এই অলিউল্লাহদের মতো ছেলেরা সুচিকিৎসা পায় নাই, বিদেশ যেতে পারে নাই। একটা মুখ খারাপ করে একটা গালি দেই, আর এই শালারা কেউ সচিব হয়েছে, উপদেষ্টা হয়েছে, আর আমার ভাইয়েরা এখনো তাদের স্বাভাবিক জীবনে ফেরা নিয়ে আতঙ্কে আশঙ্কায় আছে। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আহতদের নিয়ে, তাদের ক্ষতিপূরণ দেওয়া নিয়ে যদি রাজনীতি যারা করে তাদের কিয়ামত ঘটাই দেবো, কিন্তু পরিষ্কারভাবে বলে দিচ্ছি। এখন পর্যন্ত এই সরকারের বিরুদ্ধে কোনো ওইভাবে বক্তব্য দেই নাই। সরকার বিব্রতকর হয়, সরকার বিপদে পড়ে, প্রশাসন বিপদে পড়ে। এই কারণে সবসময় আমরা বলেছি, এই মুহূর্তে সরকার এবং প্রশাসনকে সহযোগিতা করে দেশে আমাদের স্থিতিশীলতা আনতে হবে, আমাদের রাজনৈতিক ঐক্য ধরে রাখতে হবে, জুলাই গণহত্যার বিচার করতে হবে, রাষ্ট্র সংস্কার করে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক, মানবিক এবং কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হবে। এই জাতীয় ঐক্য যাতে বিনষ্ট না হয় সেজন্য কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আমরা বক্তব্য দেই না, স্লোগান দেই না, সরকারের বিরুদ্ধেও তেমন দিচ্ছি না। তার মানে এইটা নয় যা ইচ্ছা তারা তাই করবে আর আমরা তা মেনে নেব। আমরা পরিষ্কারভাবে বলছি, শুধু অলিউল্লাহ কিংবা রাসেল নয়, যাদেরকে বিদেশ পাঠানোর কথা আগামী এক সপ্তাহের মধ্যে তাদেরকে ব্যবস্থা করবেন, আর না হলে আপনাদের বারোটা বাজাই দেবো। অনেক ছলচাতুরি প্রতারণা করছেন। এইখানে একজন শ্রমিক নেতা রুবেল সামনে আসার জন্য অনুরোধ করছি। সেইখানে আপনারা শুনেছেন একজন শ্রমিক ছেলে, সে আসো তুমি সামনে আসো, বক্তব্য বলেছে জুলাই ফাউন্ডেশনে সহায়তার জন্য গেছে, এই যারা ফাউন্ডেশনের দায়িত্ব আছে তাদের বিরুদ্ধে কথা বলার কারণে ওইখানে তাদেরকে নাকি আটকাইয়া মার দিছে। এর চেয়ে অমানবিকতা বর্বরতা আছে? এই কাজ যারা করেছে তাদেরকে বলতে চাই, পা সোজা করে রাস্তা দিয়ে হাইটা যাইতে পারবা না। কিন্তু এই ছেলে বাস চালায়, আমাদের শ্রমিক সংগঠন করে এই গণ অভ্যুত্থানের সামনের দাঁতগুলো ভাঙ্গা ফেলাইছে। তাই বারবার বলছি, এই দেশের সমস্ত গণতান্ত্রিক লড়াই সংগ্রাম, মানুষের অধিকার আদায়ে কৃষক, শ্রমিক, এই মেহনতি মানুষ রক্ত দেয়, জীবন দেয়, আহত হয়, পঙ্গু হয়, কিন্তু সুযোগ সুবিধা ভোগ করে ওই ভণ্ড ভাওতাবাজ নেতা এবং উঁচু তলার কিছু লোকেরা। তাই আপনাদেরকে বলছি, এইবার আপনাদের জেগে ওঠার সময় হয়েছে। আপনারা লড়াই করেছেন, আপনারা ফ্যাসিবাদ হটিয়েছেন, আগামীর বাংলাদেশের নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে। আমি যদি বলি, এই জুলাই গণ অভ্যুত্থানের পরেও এই মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের তাণ্ডব কমে নাই, ডাকাত, সন্ত্রাসী, ছিনতাইকারীদের দৌরত্ব বন্ধ হয় নাই, মাদক ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয় নাই, শুধুমাত্র ব্যক্তির শেল্টার বদল হয়েছে। আগে দিত আওয়ামী লীগ, এখন দিচ্ছে অন্য নেতারা। তাই আমরা বলছি বন্ধুগণ, মানুষ এখন সচেতন। এই দুর্বৃত্তায়িত রাজনীতির কবর রচনা করে এই দেশে নতুন রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য গণ অধিকার পরিষদকে এগিয়ে আসতে হবে। খুদ খাইয়া পেট নষ্ট করবেন না। সাময়িক ধান্দাবাজি চান্দাবাজির মধ্যে নিজেকে জড়াইয়া নিজের দীর্ঘমেয়াদী রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কথিত সমন্বয়ক এবং ছাত্র নেতারা ক্ষমতা পেয়ে কয়েকদিনে কি করেছে এবং মানুষ তাদের সম্পর্কে কি ধারণা পোষণ করছে, এটা কি আমরা চেয়েছিলাম? এটা আমরা চাই নাই, কিন্তু হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, এই মোহাম্মদপুর সহ সারা বাংলাদেশের সড়ক পরিবহন, বাজার, কলকারখানায় বিভিন্ন জায়গায় যারা চাঁদাবাজি করছে, ওই চাঁদাবাজদের পোস্টার লিফলেট করে সারা দেশে ছড়িয়ে দেন। চাঁদাবাজদের বিরুদ্ধে জনগণ, ব্যবসায়ী, ভুক্তভোগীদের ঐক্যবদ্ধ করে আন্দোলন গড়ে তুলুন। ইনশাআল্লাহ এই চাঁদাবাজ মাফিয়া দখলদারদেরকে নির্মূল করবো আমরা ফ্যাসিবাদের মতোই।
ঘোষণা, চাঁদাবাজি চলবে না, গণ অধিকারের ঘোষণা।
বন্ধুগণ, আজকের এই জুলাইয়ের যে বীর জনতা রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, তারা একটা সুন্দর মানবিক বাংলাদেশের জন্য সংগ্রাম করেছে। সরকার সংস্কার করবে, আট মাস এখন পর্যন্ত আমরা কার্যকর সংস্কারের কোনো গতি আমরা দেখতে পাচ্ছি না।
তাই আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে। এই ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রিক রাষ্ট্রকে গণতান্ত্রিক এবং মানবিক রাষ্ট্রে পরিণত করতে হবে। দুর্বৃত্তদের রাজনীতির কবর রচনা করে সাধারণ মানুষ, আম জনতা যেন নেতৃত্বে আসতে পারে, নির্বাচন করতে পারে, জনকল্যাণে কাজ করতে পারে, সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। পাশাপাশি অনির্বাচিত সরকার বেশি দিন দেশে থাকলে বিনিয়োগ, নিরাপত্তা অনেক দিক থেকেই ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা আছে। সেই জায়গা থেকে সংস্কারের পাশাপাশি জন আকাঙ্ক্ষা পূরণের পাশাপাশি আমাদেরকে একটা নির্বাচনের দিকেও যেতে হবে। এই গণ অধিকার পরিষদের এই ঢাকা তেরো আসন থেকে ইনশাল্লাহ গণ অধিকার পরিষদের এই সাধারণ সম্পাদক আমাদের জনাব মিজানুর রহমান ভূঁইয়া ভাই, গণ অধিকার পরিষদের উত্তরের সভাপতি জনাব মিজানুর রহমান ভূঁইয়া ভাই এই মোহাম্মদপুর আদাবর সহ এই ঢাকা তেরো আসনের ট্রাক মার্কার প্রার্থী হবে ইনশাল্লাহ। আপনাদের মাঝে হইতে পারে হইতে পারে মিজান ভাইয়ের পিছনে গুন্ডা বাহিনী নাই, চান্দাবাজি ধান্দাবাজি লোক নাই। আমরা জনগণের জন্য রাজনীতি করি, জনগণ আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে গণ অভ্যুত্থানের অংশীজন সমস্ত আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব, আওয়ামী লীগের প্রশ্নে ভাওতাবাজি বন্ধ করে আপনাদের অবস্থান পরিষ্কার করুন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গণহত্যাকারীদের বিচার করতে হবে এবং সেই বিষয়ে অগ্রগতি না হলে প্রয়োজনে আমরা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এবং একই সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি সরকারি অফিস আদালত প্রশাসনের মধ্যে একটা নতুন দলবাজির প্রবণতা শুরু হয়েছে। আগে ছিল আওয়ামী লীগ, এখন আবার অন্য দুই একটি দল কিংবা বিশেষ ব্যক্তিদেরকে খুশি করে তারা এলাকায় প্রশাসন চালাতে চাচ্ছে। প্রশাসনের ভাইদেরকে একটা কথা বলতে চাই, সরকারি চাকরিতে আপনি ঢুকেছেন, রিটায়ারের আগ পর্যন্ত আপনি চাকরি করবেন, আপনি দলবাজির ভূমিকায় না থেকে জনগণের কল্যাণে কাজ করুন, সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে কাজ করুন, আপনাদের জন্য মঙ্গল হবে। দলবাজি করবেন, আপনাদের পরিণতি ওই হারুন বেনজিরদের মতো হবে। একই সাথে আজকে যেহেতু নির্বাচিত সরকার নাই, স্থানীয় সরকার প্রতিনিধি নাই, সরকারের সামাজিক সুরক্ষা কার্যক্রম, উন্নয়ন কর্মকাণ্ডগুলো এই যে সরকারি আমলাদের মাধ্যমে হচ্ছে, সরকারি আমলারা কিন্তু এখন আবার দুর্নীতির উৎসবে মেতেছে। সমস্ত কার্যক্রম থেকে তারা কমিশন খাচ্ছে, তাদের পছন্দের ব্যক্তিদেরকে দিচ্ছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ দুদককে বলবো, দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে আপনারা শক্ত অভিযান পরিচালনা করুন। একই সাথে সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদ সহ অপরাপর রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলবো, দুর্নীতিবাজ, অসৎ সরকারি কর্মকর্তা কিংবা চাঁদাবাজ দখলদার রাজনীতিবিদদেরকে রাজনীতিবিদদের বিরুদ্ধে আপনারা জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলুন। ইনশাল্লাহ ওরা পরাজিত হবেই। আর তেত্রিশ নম্বর ইনশাল্লাহ জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় নির্বাচন হলেও আমাদের নেতাকর্মীরা দাঁড়াবে। আমাদের আতিকুল ইসলাম মিঠু সে তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে নির্বাচন করতেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু যেহেতু এই মুহূর্তে নির্বাচন নাই, এখন জনগণের জন্য কাজ করেন, ফ্যাসিবাদ মুক্ত করার জন্য কাজ করেন, রাজপথে সক্রিয় থাকেন, চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে দাঁড়ান, জনগণ আপনাদের পাশে দাঁড়াবে। আসসালামু আলাইকুম।
স্লোগান স্লোগান স্লোগান।
তোমার আমার পরিষদ।